পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ বিভাগ রাজ্যের প্রতিটি নাগরিকের জন্য digital ration card ইস্যু করে তাদের খাদ্যের যোগান নিশ্চিত করার জন্য। সরকার বর্তমানে দুয়ারে ration প্রকল্পের মাধ্যমে প্রতিটি রাজ্যবাসীর কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দেয়। এই ration পাইবার জন্য উপভোক্তাদের ration কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক থাকা বাধ্যতামূলক। আবার অন্যদিকে রেশনে কারচুপি বা অনিয়মের অভিযোগ নতুন কিছু নয়। তবে সম্প্রতি রেশনে কারচুপি রুখতে নয়া সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের খাদ্য দপ্তর। গ্রাহকদের ration কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে। বলা হয়েছে মোবাইল নাম্বার লিঙ্ক ছাড়া গ্রাহকদের ration দেয়া হবে না। অর্থাৎ ration পেতে গেলে ration কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতেই হবে। আজকের আপডেটে রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তর থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে কি বলা আছে তা নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
সম্প্রতি সরকারের খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, এখনো পর্যন্ত যেসব গ্রাহকদের মোবাইল নাম্বার ration কার্ডের সঙ্গে লিঙ্ক হয়নি তাদের মোবাইল নাম্বার দ্রুত লিঙ্ক করার জন্য। কারণ হিসাবে বলা হয়েছে, যেসব উপভোক্তার digital ration কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা আর পরবর্তীতে অর্থাৎ 2025 সাল থেকে ration শপ থেকে খাদ্য সামগ্রী পাইবেন না। তবে এই কাজে গ্রাহকদের সাহায্য করার জন্য স্থানীয় ration ডিলারদের নির্দেশও দেওয়া হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। খাদ্য দপ্তরের তথ্য অনুযায়ী রাজ্যের 2 কোটি 90 লক্ষ পরিবারের digital ration card রয়েছে, যার মধ্যে ration কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে 1,42,30,064টি পরিবারের, আর বাকি 1,47,69,936টি পরিবারের ration কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই। যেসব পরিবারের ration কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই সেই সমস্ত পরিবারের অন্তত একজন সদস্যের মোবাইল নাম্বার ration কার্ডের সাথে লিঙ্ক করতে বলা হয়েছে খাদ্য দপ্তরের ওই নির্দেশিকায়। আর এই নির্দেশিকা ঘিরেই বিতর্ক তৈরি হয়েছে। যদিও খাদ্য দপ্তরের আধিকারিকদের বক্তব্য, যাতে ration বেহাত না হয় তার জন্যই এই সিদ্ধান্ত। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে একজনের ration অন্যজন তুলেছে ration শপ থেকে। অনেক সময় আবার বিনা অনুমতিতেই এই কাজ করে থাকে। আর এই অনিয়ম রুখতেই এই নির্দেশ দেয়া হয়েছে। এর ফলে একজনের ration অন্যজন নিতে গেলে প্রকৃত গ্রাহকের মোবাইলে তৎক্ষণাৎ মেসেজ পেয়ে যাবেন এবং তিনি অভিযোগ জানাবার সুযোগ পাবেন। ওই নির্দেশিকায় বলা হয়েছে, কেউ ration তুলতে গেলে গ্রাহকের কাছে মোবাইল নাম্বার সংগ্রহ করে ই-পস মেশিনে ওই নাম্বার নথিভুক্ত করতে হবে ration ডিলারদের। তবে যদি অন্য কারো মোবাইল নাম্বার অথবা অন্য কোনো পরিবারের মোবাইল নাম্বার নথিভুক্ত হয়ে থাকে, সেটি দ্বিতীয়বার আর ব্যবহার করা যাবে না। এছাড়াও ration ডিলাররাও নিজেদের মোবাইল নাম্বার ব্যবহার করতে পারবেন না, তার পরিবারের কোনো সদস্যদের ফোন নাম্বারও দিতে পারবেন না। আবার এই নয়া বিজ্ঞপ্তি ঘিরে রীতিমতো সমস্যায় পড়েছেন ration ডিলাররা। তাদের বক্তব্য, অনেক ration গ্রাহক আছেন যাদের এখনো পর্যন্ত কোনো মোবাইল ফোন নেই। এর ফলে সরকারি আদেশে তাদের ration দেয়া আর যাবে না। এ নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হবে ration গ্রাহক ও ration ডিলারদের মধ্যে। আবার গ্রাহকরাও ডিলারদের উপর চড়াও হবেন এই বিষয়টি নিয়ে। আজকের আপডেটের মাধ্যমে জানতে পারলেন, যেসব পরিবারের কোনো একজন গ্রাহকেরও digital ration কার্ডের সাথে মোবাইল নাম্বার সংযুক্ত নেই, তারা আগামী বছর থেকে ration শপ থেকে খাদ্য সামগ্রী পাইবেন না। সুতরাং যারা এখনো পর্যন্ত ration কার্ড ও মোবাইল নাম্বার লিঙ্ক করেননি, তারা অতি সত্বর এই কাজটি করিয়ে নিন। আপনি কিভাবে আপনার digital ration কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস আমাদের এই প্রিয় চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটির লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে আপনি বাড়িতে বসেই নিজের মোবাইল ফোন দিয়ে ration কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করিয়ে নিতে পারবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।